আপনার সন্তান দুনিয়ার সব ডিগ্রি অর্জন করবে, সব চাকরি করবে, ব্যবসা করবে, কিন্তু মুসলমান হয়ে আপনার ছেলেকে, আপনার মেয়েকে দেখলে যেন মনে হয় সে মুসলমান। তাকে দেখলে একটা হিন্দু, ইহুদি, খ্রিস্টানের মধ্যে আর তার মধ্যে কোনো পার্থক্য করা যায় না, এরকম সন্তান আপনি বানায়েন না। সব হোক, দুনিয়া সব হোক, কিন্তু মুসলমান। মুসলমানের একটা পোশাক আছে না, ইউনিফর্ম আছে না? মুসলমানের চুল, মুসলমানের মোছ, মুসলমানের দাড়ি, মুসলমানের নখ, মুসলমানের অঙ্গ প্রত্যঙ্গ মুসলমানের, আর বিধর্মীর আছে। সে মুসলমান হয়ে সব কিছু করবে, কোনো অসুবিধা নেই। এর জন্য যদি সে মুসলমান না হতে পারে, বিধর্মীদের আদর্শে সে দীক্ষিত হয়, এর জন্য মা বাবা দায়ী। শুধু দায়ী নয়, সূরা হামিম সাজদার উনত্রিশ নম্বর আয়াত খুলে দেখবেন, পড়ে দেখবেন, নিজেরা খুলে দেখবেন। এত সহজ নয়। ভোগ বিলাস করলাম, সন্তানের দিনে বাহাদুরি করলাম, তাদেরকে দুনিয়ার উচ্চ শিক্ষায় শিক্ষিত করলাম, হালাল হারামের কোনো পরোয়া নিজেও করলাম না, সন্তান করে সেই চিন্তা করলাম না। এই সন্তান আপনার জন্য পরকালে দুনিয়ার মধ্যে কোনো অপকর্ম করলে সমাজের লোক জানে, দেশের লোক জানে, সারা পৃথিবীর সব লোক কিন্তু জানে না। কিন্তু এই সন্তান পরকালে সমস্ত হাসরবাসীর সামনে বলবে রব্বুল আলামিনকে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, হে আল্লাহ আমাকে সামনে এনে দেন, সামনে নিয়ে আসেন যাদের কারণে পথভ্রষ্ট হয়েছি, যাদের কারণে পথভ্রষ্ট হয়েছি। সন্তান পথভ্রষ্টতা শিখে তিন জায়গা থেকে। কয় জায়গা থেকে বলেন? এক নম্বর শিখে মা বাবার কাছ থেকে, দুই নম্বর শিখে শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তিন নম্বর শিখে সমাজ থেকে। বেনজির আহমদকে যারা ডক্টরেট ডিগ্রি দিয়েছে, সেখানে আন্দোলন শুরু হয়েছে, ডিগ্রিটা কেটে দাও। কেন ডিগ্রি কেটে দিবে কেন? এখন অন্যরা লিখতেছে যে সে তো ডিগ্রি পাবে না, এখানে ভর্তি হওয়ারই উপযুক্ত না, ভর্তি হওয়ারই উপযুক্ত না, ডিগ্রি নিয়েছে কেন? পাওয়ারে, পাওয়ার, ক্ষমতায়। মোহতারাম হাজিরিন, এই জন্য একটা সন্তান পথভ্রষ্ট হওয়ার জন্য সবচেয়ে বড়, সবার আগে দায়ী মা বাবা।
সবচেয়ে বড় দায়ী, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব মা বাবার। কেন? জন্মগ্রহণ করার পরে সে কি বন্ধু চিনে সন্তান? সমাজ চিনে? রাজনীতি চিনে? কি চিনে? বাপ নীতি আর মা নীতি। বাবের বাবার নীতি চিনে, মায়ের নীতি চিনে। মা বাবার কাছ থেকে সর্বপ্রথম শিক্ষা গ্রহণ করে। এরপরে বড় হওয়া, একটু বড় হওয়ার পরে প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে, এরপরে সমাজ থেকে। এখন আসেন, এই সন্তান যেখান থেকে শিক্ষা গ্রহণ করবে, মা বাবার কাছ থেকে ইসলাম দিন শিখার কোনো ব্যবস্থা নাই, শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিন শিখার কোনো ব্যবস্থা নেই, সমাজ থেকে দিন শেখার কোনো ব্যবস্থা নেই। কোথা থেকে শিখবে? কোথা থেকে সে আদর্শ শিখবে? এই জন্য এক নম্বর দায়ী মা বাবা, এক নম্বর দায়ী মা বাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন বিচার নিয়ে আসছিল, তখন তার হকগুলো বলেছিলেন, কি কি হক সন্তান মা বাবার কাছে পায়। এক নম্বর তো দোয়া করতে হবে। দুই নম্বর, সন্তান যখন পৃথিবীতে আসবে, আসার সাথে সাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসাইন যখন জন্মগ্রহণ করেছেন, তাদের ডান কানে আজান দিয়েছেন, বাম কানে একামত দিয়েছেন। যদি হাত তুলতে বলি অনেকেই পাওয়া যাবে। সন্তান জন্মের পরে মিষ্টির দোকানের মিষ্টি খালি করে ফেলেছেন, আজান দেওয়ার সময় পান নাই, একামত দেওয়ার সময় পান নাই। আরে আমার ছেলে হইছে, টাঙ্গাইল মিষ্টি দেয়, মিষ্টি কয় কেজি সব নামাও, সারা এলাকা মিষ্টিতে ভরে ফেলাবো, সব মিষ্টি নামাও। আনন্দে খুশিতে জোয়ারে ভাসতেছে। কিন্তু সন্তান জন্মের সাথে সাথেই ডান কানে আজান, বাম কানে ইকামত। তাওহীদের সর্বোচ্চ বাণী বাচ্চার দিলে হৃদয় স্পটে ঢুকিয়ে দেওয়া হলো আজান একামতের মাধ্যমে। নাই, খবর নাই। এরপরে দৌড়ে দৌড়ে বাচ্চাকে কি খাওয়াবে, অথচ বাচ্চা জন্মগ্রহণ করার পরে তাহনিক করা সুন্নত। তাহনিক প্রত্যেকটা কাজের মধ্যেই অত্যন্ত বরকত নিহিত আছে। তাহনিক, তাহনিক কি? জন্মের পরে বাচ্চার মুখে সব রকমের মায়ের দুধও দিবে না, কোনো খাবার দিবে না। খাবার দেওয়ার আগে একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, দিনদার পরহেজগার মানুষ, উনার মুখ থেকে একটা খেজুর বা মিষ্টান্ন দ্রব্য, খেজুর উনি একটু খেয়ে দিবে, যেই অংশ দিয়ে উনি খেয়েছেন সেই অংশটা বাচ্চার মুখে দিবে সর্বপ্রথম। সুন্নত। সাহাবায়ে কেরাম রসুল থেকে নিতেন। রসুলের ইন্তেকালের পরে তাবেঈনরা সাহাবীদের কাছে আসতেন যে আমার বাচ্চার জন্য একটা খেজুর তাহনিক করে দেন, খেজুর একটু খেয়ে দিবে, ওই অংশটা বাচ্চার মুখে, সে তো খাবে না, শুধু বাচ্চার মুখে একটু লাগাবে, জিহ্বাতে দিবে, দেওয়ার পরে এরপরে বাচ্চাকে অন্য খাবার দিবে।
সুন্নত, সুন্নত মানে সুন্নত আর কি, সুন্নত, ও এটা তেমন কিছু না, না এত সহজ না। তাকে ধীরে ধীরে কোরআন এবং হাদিসের নূর তার মধ্যে ঢোকানো হচ্ছে তিলে তিলে। এরপরে সে খানা খাবে, আজান একামত হয়ে গেছে, সপ্তম দিনে সুন্দর নাম রাখবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, একজন মুমিনের খারাপ নাম অত্যন্ত মারাত্মক গুনাহের কাজ, সুন্দর নামে ডাকবে। এরপরে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিসের মধ্যে আসছে, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাআহসিনু আসমাআকুম। কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের নাম আর তোমার বাবার নাম নিয়ে ডাকা হবে। এই অমুকের ছেলে, এই অমুকের মেয়ে, দাঁড়াও হিসাব নিকাশের জন্য তোমার নাম ডাকা হবে, সাথে তোমার পিতার নাম ডাকা হবে। ফাআহসিনু আসমাআকুম, তোমরা তোমাদের নামগুলো সুন্দর নাম রাখো। হুজুর একটা নাম দিয়েন, নাম ইব্রাহিম রাখেন, কনা এটা হলো ভাতিজার নাম। তাহলে মুহাম্মদ কনা, এটা আমার ভাগিনার নাম। তাইলে আব্দুর রহমান কনা, এটা তো আমার শালার ছেলের নাম। তো কি নাম দিব? তাহলে নাট রাখেন, নাট, স্ক্রু ড্রাইভার, পিন, পিলার, এগুলো রাখেন, এগুলো কেউ রাখে নাই। আরো সহজ আবু জাহেল রাখেন, এটা কেউ রাখে নাই। আবু জাহেলের পরে এই পর্যন্ত কেউ রাখে নাই। ফেরাউন, এটা কোরআনে আছে তো, ছেলের নাম কি? ফেরাউন। ফেরাউন রাখলেন কেন? কোরআনে আছে, অনেকবার ফেরাউনের কথা আছে কোরআনে। হামান রাখেন, হামান কোরআনে আছে, রাখেন হামান। আনকমন নাম, নাউজুবিল্লাহ। আনকমন নাম কেন? কমন নাম, যে নামগুলো ভালো এগুলো কি আনকমন না কমন? কথা বলেন না কেন? ভালো নামগুলো কমন হবে না? ইব্রাহিম, ইউসুফ, ইউনুস, সোয়াইব রাখেন, মুহাম্মদ, আহমদ, এগুলো রাখেন। এগুলো রাখবে না, না এগুলো কমন। অথচ মুহাম্মদ ইবনে মুহাম্মদ, আট পুরুষ, নয় পুরুষ, তেরো পুরুষ পর্যন্ত সবার নাম মুহাম্মদ। মুহাম্মদ, বাবার ছেলের নামও মুহাম্মদ, বাবার নাম, দাদার নাম, পরদাদার নাম, তার নাম, তার সব, অথচ সবাই হাদিসের বড় বড় মুহাদ্দিস হয়েছে, সবার নাম মুহাম্মদ। ডাকলে কে আসবে? বাবা ডাকছে, মুহাম্মদ এদিকে আসো, ছেলে আসবে, বাবা আসবে, অসুবিধা নেই, সাথে উপনাম থাকবে, উপনাম দিয়ে পার্থক্য হয়ে যাবে। মূল নাম মুহাম্মদ, সাথে অন্য কিছু থাকবে, আলাদা হয়ে যাবে। আবু বকর সিদ্দিক না, এটা সুবিধা না। ওমর রাখেন, ওসমান রাখেন না, আবু হুরায়রা না, এগুলো না, এগুলো সব কমন, এ সবাই রাখছে।
অথচ নাম, প্রত্যেকটা সন্তানের নামেরও একটা তাসির, একটা আসার, একটা প্রতিক্রিয়া তার জীবনে আছে। সপ্তম দিনে নাম রাখা, আকিকা করা সুন্নত সপ্তম দিনে। কারণ আকিকা সপ্তম দিনে তো এখন বেজাল সিজার হয়েছে, এখন আকিকা করবে কেমনে? আকিকার তো বিশাল একটা প্রস্তুতি নিতে হবে, তিন মাস আগের থেকে বিশাল কার্ড ছাপাইতে হবে আকিকা। দুইটা ছাগল কিনবে তিরিশ হাজার টাকা দিয়ে, এটা মোটামুটি খাওয়ার পরে তিন লাখ টাকা আসবে ঘরে। ছাগলের দাম কত?